সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আপনি কি জানেন আপনার প্রতিদিনের রান্নায় ব্যবহৃত ছোট্ট একটি উপাদান রসুন হতে পারে আপনার যৌন জীবনের এক গোপন শক্তির চাবিকাঠি? আমরা অনেক সময় নানা দামি ওষুধ বা সাপ্লিমেন্ট খুঁজে বেড়াই যৌন দুর্বলতা বা শক্তি বৃদ্ধির জন্য, অথচ প্রকৃতি আমাদের হাতের কাছেই রেখে দিয়েছে এক অবিশ্বাস্য শক্তির উৎস, আর সেটি হলো রসুন। প্রাচীন যুগ থেকেই রসুনকে বলা হয় ন্যাচারাল ভায়াগ্রা বা প্রাকৃতিক উত্তেজক খাদ্য। আয়ুর্বেদ, চীনা হার্বাল মেডিসিন, এমনকি গ্রিক চিকিৎসা শাস্ত্রেও রসুনকে যৌন ক্ষমতা বৃদ্ধির জন্য বিশেষভাবে ব্যবহার করা হয়েছে। কিন্তু প্রশ্ন হল, রসুন আসলে শরীরের ভেতরে কিভাবে কাজ করে? রসুনের ভেতরে রয়েছে অ্যালিসিন নামের একটি সক্রিয় যৌগ, যা রসুন কাটা বা চিবানোর পর তৈরি হয়। এই উপাদানটি শরীরে রক্তনালীগুলোকে প্রসারিত করে, ফলে রক্ত চলাচল বেড়ে যায় এবং যৌনাঙ্গে পর্যাপ্ত রক্ত পৌঁছায়। পুরুষদের ক্ষেত্রে এটি ইরেকশন বা উত্থান ক্ষমতা শক্তিশালী করে, আবার নারীদের ক্ষেত্রেও এটি যৌন উত্তেজনা ও সংবেদনশীলতা বৃদ্ধি করে। রসুনের অ্যালিসিন যৌন হরমোন যেমন টেস্টোস্টেরন উৎপাদনেও সহায়তা করে, যা পুরুষদের যৌন শক্তি, স্পার্ম কাউন্ট এবং মানসিক উদ্দীপনা বাড়ায়। পাশাপাশি রসুনে আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের কোষকে টক্সিন মুক্ত রাখে, রক্তকে পরিশুদ্ধ করে এবং দীর্ঘ সময় সহবাসের জন্য প্রয়োজনীয় স্ট্যামিনা তৈরি করে। অনেক গবেষণায় দেখা গেছে, নিয়মিত রসুন খেলে হরমোন ভারসাম্য ঠিক থাকে, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, ফলে হৃদযন্ত্র ও প্রজনন অঙ্গ উভয়ই স্বাস্থ্যবান থাকে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, রসুন কিভাবে খেতে হবে। অনেকেই রান্না করা রসুন খান, কিন্তু গরমে অ্যালিসিন ধ্বংস হয়ে যায়। তাই সর্বোচ্চ উপকার পেতে হলে কাঁচা রসুন খাওয়াই সবচেয়ে ভালো। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস পানি খাওয়ার 10 মিনিট পর খালি পেটে 1 থেকে 2 কোয়া কাঁচা রসুন চিবিয়ে খেলে তা দ্রুত রক্তে মিশে যায় এবং শরীরে কাজ শুরু করে। অনেকে রসুনের ঝাঁঝ সহ্য করতে পারেন না, তাদের জন্য উপায় হলো রসুন কুচি করে সামান্য মধুর সঙ্গে মিশিয়ে খাওয়া। এটি শুধু স্বাদেই ভালো লাগে না, বরং মধু ও যৌন শক্তি বৃদ্ধিতে সহায়ক। ফলে এ দুটি উপাদান একসাথে দ্বিগুণ উপকার দেয়। যাদের পেটের সমস্যা, গ্যাস বা অ্যালার্জি আছে, তারা সরাসরি কাঁচা রসুন খেতে না চেয়ে চাইলে রসুন দুধ রেসিপি ব্যবহার করতে পারেন। এটি বানাতে আধা কাপ দুধে 2 থেকে 3 কোয়া রসুন চূর্ণ করে হালকা আঁচে সেদ্ধ করুন, যতক্ষণ না দুধে রসুনের গন্ধ মিশে যায়। ঠান্ডা হলে এটি ছেঁকে পান করুন। এটি শরীরকে ঠান্ডা রাখে, রক্তে অ্যালিসিন সরবরাহ করে এবং একই সঙ্গে যৌন দুর্বলতা, শারীরিক ক্লান্তি ও হরমোন ভারসাম্যহীনতা দূর করে। আরেকটি উপায় হল রসুনের কোয়া রাতে পানিতে ভিজিয়ে রেখে সকালে সেই পানি পান করা। এটিও রক্তচাপ ও যৌন শক্তি বৃদ্ধিতে সহায়ক। এবার আসুন জানি কখন খেলে সবচেয়ে উপকারী। সকালে খালি পেটে খেলে রসুন সবচেয়ে দ্রুত কাজ করে, তবে কেউ চাইলে রাতে ঘুমানোর আগে হালকা খাবারের পরও খেতে পারেন। অনেক বিশেষজ্ঞ বলেন, রাতের সময় শরীরের রক্ত প্রবাহ ও হরমোন কার্যক্রম সক্রিয় থাকে, ফলে রসুনের উপাদান তখন ভালোভাবে কাজ করে। তবে অতিরিক্ত খাওয়া একেবারেই ঠিক নয়। দিনে সর্বোচ্চ 3 কোয়ার বেশি খাওয়া উচিত নয়। বেশি খেলে পেটে জ্বালা পোড়া, মুখে দুর্গন্ধ গ্যাস বা এমনকি বমিভাবও হতে পারে। রসুন শুধু যৌন ক্ষমতা বাড়ায় না, এটি পুরো শরীরের জন্য এক ধরনের টনিক হিসেবে কাজ করে। এটি রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে, লিভার পরিষ্কার রাখে, ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং পুরুষদের স্পার্ম কোয়ালিটি উন্নত করে। নারীদের ক্ষেত্রে এটি পিরিয়ড অনিয়ম দূর করতে ও হরমোন ভারসাম্য ঠিক রাখতে সাহায্য করে। দীর্ঘদিন নিয়মিত রসুন খেলে দাম্পত্য জীবনের মান উন্নত হয়, যৌন জীবনে আত্মবিশ্বাস ফিরে আসে এবং মানসিক প্রশান্তিও পাওয়া যায়। তবে সবশেষে মনে রাখতে হবে, কোনো কিছুই একদিনে জাদু দেখায় না। রসুনও তেমনি, এটি ধীরে ধীরে শরীরের ভেতরের ভারসাম্য ফিরিয়ে আনে। তাই অন্তত 3 থেকে 4 সপ্তাহ নিয়মিত খাওয়ার পরই আপনি এর প্রকৃত প্রভাব অনুভব করতে পারবেন। আর যদি স্বাস্থ্যকর জীবনযাপনের সঙ্গে পর্যাপ্ত ঘুম, ব্যায়াম, মানসিক প্রশান্তি এবং সঠিক খাদ্যাভ্যাস রসুন যুক্ত করতে পারেন, তাহলে ফলাফল হবে সত্যি অসাধারণ। শেষ করার আগে একটি কথাই বলবো, প্রকৃতি আমাদের যে শক্তি দিয়েছে তা যে কোনো ওষুধের চেয়েও গভীর আর দীর্ঘস্থায়ী। তাই আজ থেকেই নিজের জীবনে রসুনকে যোগ করুন প্রতিদিনের ছোট্ট অভ্যাস হিসেবে। মনে রাখবেন, সত্যিকারের যৌন শক্তি আসে শরীরের ভেতর থেকে, যখন রক্ত পরিষ্কার, হৃৎপিণ্ড সুস্থ, মন শান্ত আর আত্মবিশ্বাসপূর্ণ থাকে। রসুন সেই ভেতরের শক্তিকে জাগিয়ে তোলার এক সহজ, প্রাকৃতিক ও নিরাপদ উপায়। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত রসুন খেতে থাকুন। আল্লাহ হাফেজ।